আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
বৃষ্টি বলছিলাম ভাইয়া, ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছি। বৃষ্টি, কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি ভাইয়া।
আচ্ছা, বৃষ্টি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমি যশোর থেকে বলছি ভাইয়া, আমার দেশের বাড়ি যশোর।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
যশোরেই আছি ভাইয়া।
আচ্ছা, কে কে আছে বৃষ্টির ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে আর আমি আছি, বাবা নাই, বাবা মারা গেছে, ভাই বোনও নাই।
ঠিক আছে, বৃষ্টি কি করেন এখন আপনি?
এখন ভাইয়া বর্তমান মানে বাসা বাড়িতে কাজ করি, ঠিক আছে। আমার আম্মু আগে করতো, এখন সে করতে পারে না, এখন ওনার কাজটা আমি করি।
আচ্ছা, বৃষ্টির বিয়ে শাদী হয়েছে কিনা?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী হয় নাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বৃষ্টির জীবনের গল্পগুলো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। তো বৃষ্টি এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
হ্যাঁ ভাইয়া, নিজেদের বাড়ি ঘরে থাকি।
আচ্ছা, তাহলে তো আর ঘর ভাড়া দেওয়া লাগে না, যা কামাই কাজ করেন তাই দিয়েই খাওয়া দাওয়া চলে নাকি?
না। হ্যাঁ।
ঠিক আছে, লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়া করছিলাম 7 পর্যন্ত।
আচ্ছা, বেশি পড়াশোনা করতে পারেন নাই?
না ভাইয়া, করতে পারিনি।
ঠিক আছে। বাবা নাই কতদিন ধরে?
বাবা মারা গেছে এই তো 2 বছর।
আচ্ছা, 2 বছর। এর আগে বাবা ছিল, কাজ বাজ করে খাওয়াইছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার মা কোনো কাজ বাজ করে না এখন?
না, আমার আম্মুর শরীর ভালো না, এখন ওনার কাজটা আমি করি।
ঠিক আছে। তো লেখাপড়া শিখতে পারেন নাই বেশি, কাজ বাজ করে খাচ্ছেন। তো বিয়ে শাদী হয়েছে কিনা আপনার? বিয়ে শাদী তো হয় নাই।
বিয়ে শাদী হয় নাই ভাইয়া, বিয়ে শাদীর জন্য আসছি, ঠিক আছে।
আচ্ছা, বিয়ে শাদীর জন্য আসে, তো বিয়ে শাদী করতে মন চায় না এখন?
হ্যাঁ করবো তো, ভালো লোক পাইলে করবো।
আচ্ছা, ভালো কাউকে পান নাই এখনো?
না, পাই নাই।
আচ্ছা, তো আপনার মতো আপনার মনের মতো কেমন হইলে আপনার বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন?
এখানে আছি। ভালো মানে সে যেরকম হোক না কেন, সারা জীবন পাশে থাকবে, ভালোবাসবে, এইটুকু, আদর্শ দিবে, এইটুকুই।
আচ্ছা, এইটুক পাইলে আপনি খুশি?
হ্যাঁ।
আচ্ছা, এরকম কেউ যদি আপনাকে এখন অফার দেয় যে বিয়ে শাদী আপনাকে করতে চায়, রাজি হবেন?
হ্যাঁ।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন আপনার সাথে?
আমার এই ভিডিও এটা নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, তো টাচ ফোন না বাটন ফোন?
বাটন ফোন ভাইয়া।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে এই যে নাম্বারটা দিচ্ছেন, তো রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো আপনার কোনো সমস্যা হবে না?
না ভাইয়া, কোনো সমস্যা নাই।
আচ্ছা, একা ঘুমান রাতে না মার সাথেই ঘুমান?
একা ঘুমাই।
আচ্ছা, তাহলে তো কথাই নাই, দর্শক ভাইদেরকে সময় না দিলে দর্শক ভাইরা আপনাকে পাবে না, বা দর্শক ভাইদেরকে আপনি পাবেন না পাশে। ঠিক আছে, তো নাম্বারটা আপনি বলতে পারবেন এখন?
না, আমার নাম্বার ওইখানে দেয়া থাকবে, ভিডিও দেয়া থাকবে।
ঠিক আছে। তো দর্শক, নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নাই, বড় ভাই নাই, মা অসুস্থ, নিজে এখন কাজ বাজ করতেছে, বিয়ের বয়স এখন নিজে কাজ বাজ করতেছে, তো তারও মনে চায় স্বামীর সংসার করতে, আসলে সামর্থ্য হয়ে পারে না। হয়তো গরিব ঘরে জন্ম নিলে হয়তো টাকা পয়সা যৌতুক অনেক সমস্যার কারণে হয়তো বিয়ে শাদী সময় মতো হয় না গরিব ঘরের মেয়েদের। তো বিস্তারিত সবকিছু এখন জেনে শুনে তার পাশে এসে যদি কেউ দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন। 01925812376, এই নাম্বারটাই হলো বৃষ্টি। তো বৃষ্টি, আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
না ভাই, আর কিছু বলার নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন।